Hello guys, good evening, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? হাঁপিয়ে গেছি এইমাত্র, জাস্ট হাঁপাতে হাঁপাতেই বলতে গেলে ঘরে ঢুকলাম আমি। আর এখন সবার আগে একটু চেঞ্জ করে নেবো, হাত পা মুখ টুকগুলো ধুয়ে নেবো। সকালে আমার স্নান হয়ে গেছে। ও আজকে তো জিনিস নিয়ে চলে এসেছে। এত কিছু নিয়ে এসে গেছে। ও এইমাত্র সবাই ডিউটি থেকে ঢুকলো আর আমিও সবাই ঢুকেছি। হাত পা মুখ টুকগুলো একটুখানি ধুয়ে নেবো। ঘরে এসে ঘরটা কোনো মধ্যে একটুখানি ঝাড়ু ফাড়ু দিয়ে বিছানা টিছানাগুলো একটুখানি গুছিয়ে নিলাম। আর এখন আমি একটু রেডি হয়ে নেবো। ভাবছি দুটো শাড়ি বের করেছি, ভাবছি কোনটা পরবো। এই শাড়িটা আমি গেল বছর অবশ্য পরেছিলাম, এই শাড়িটা গেল বছর পরা হয়েছিল। আর এই শাড়িটা আমি এক বছরই শুধু দশমীর দিন পরেছি, তো ভাবছি এই শাড়িটাই পরবো, জানি না, দেখা যাক, এখন ঠিক করে উঠতে পারিনি। তো আগে একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপরে ঘরে পুজো করব, তারপরে যাব মন্দিরে।
একটু সাজুগুজু করে নিচ্ছি, আমার শিবকে দেখানোর জন্য একটু পার্বতী সেজে নিচ্ছি।
আমি রেডি হয়ে গেছি আর ফাইনালি এই শাড়িটাই পরেছি। কেমন লাগছে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। নেল পলিশ পরার সুযোগ আমি পাইনি। একটু আগে আমি বলেছি যে একটু আগেই বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে তাড়াহুড়ো করে সব কিছু জোগাড় যন্ত্র করে এখনও ঠাকুরের কাছে যাওয়া হয়নি। সব কিছু জোগাড় যন্ত্র করবো, তার আগে নিজে একটুখানি রেডি হয়ে নিলাম, কারণ এরপরে সময় পাবো না। কিন্তু ব্যাড লাক হচ্ছে, এক মিনিট ফোনটা একটু রেখে নিই। ব্যাড লাক বলার কারণ হচ্ছে বরের এইমাত্র ফোন এসেছিলো, একটা এমার্জেন্সি হয়ে গেছে, ওকে এখনই ছুটতে হলো। আবার ড্রেস চেঞ্জ করে সবাই বাড়িতে ঢুকেছে, আর যা যা জিনিসপত্র আমার দরকার ছিল সেগুলো আমাকে এনে দিয়েছে। এনে দিয়ে ড্রেস চেঞ্জ করেছে, বাথরুমে গেছে হাত পা ধুতে, এর মধ্যে আবার কল এসছে, একটা এমার্জেন্সি এসছে, এখনই আসো। ও আবার ছুটলো গেল, আর আমি এরকম রেডি হয়েছি সিম্পলের মধ্যে। কেমন লাগছে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। তো চলো আমার ঠাকুরের কাজে, আমি একটু ঠাকুর ঠাকুর মানে একটু পুজো দিয়ে নিই, তারপরে রাতেবেলায় জানি না ওর 10টা বাজবে না 11টা বাজবে আসতে, যত রাতই হোক চেষ্টা করবো মন্দিরে যাওয়ার। আর যদি যেতে না পারি তো ঘরে শিব ঠাকুর, শিব ঠাকুর সব জায়গায় সমান, ঘরে পুজো করো আর মন্দিরে পুজো করো, মন দিয়ে ভক্তি দিয়ে পুজো করলেই ব্যাস হয়। তো পুজোটাকে করে নিই। হাতে পড়তে ভুলে গেছিলাম আমি সত্যি, কতটা পাগল আমি তাই মাঝে মাঝে ভাবি যে আমার কত কিছু মনে থাকে না, আমি অনেক কিছু বলে যাই। তো হাতে পরতে ভুলে গেছিলাম আর এখন পরে নিয়েছি, এখনই হয়েছে সাজটা কমপ্লিট। চলো তো আমি পুজোটা করে নিই। এখনও ফুল দিয়েছিলাম মাথায়।
আমি আমার ঘরে ভোলে বাবাকে কি করে পুজো করেছি সেটাই আমি তোমাদের সকলের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার ঘরে কিন্তু বড় মন্দির নেই, মানে বড় সিংহাসন নেই, ছোট্ট একটা সিংহাসন, তো ওপরে সেটা ঝুলানো রয়েছে। আর ওখানে আমি ওইভাবে ওইটুকু ছোটো জায়গার মধ্যে পুজো করতে পারবো না জন্যই আমি আজকে ভোলে বাবাকে নিচে নামিয়েছি। আর সব কিছু জোগাড় যন্ত্র আমি আজকে নিজেই করেছি, একা একা করেছি, অল্প কিছু করেছি যেটুকু পেরেছি। সেরকম একটা আয়োজন করতে পারিনি, যেহেতু আমার কাছে আজকে সময়ও ছিল না। আমার বাড়িতে আসতে আসতে ওই 8টা বেজে গেছিলো, তারপরেই সব কিছু জোগাড় যন্ত্র করে ধুয়ে টুয়ে তারপরে রেডি করে তারপরে পুজোর কাছে এসেছি। মাঝে মাঝে আমি ক্যামেরার দিকে কেন তাকাচ্ছি জানো তো? আমার খুব ভালো মন তো, মানে আমি মাঝে মাঝে মনে রাখতে পারি ভীষণ যে ক্যামেরা অফ নাকি অন, তার জন্যই আমি বারবার দেখছিলাম আর কি। আমি জানি আজকের ভিডিওটা দেখার পরে অনেকেই কমেন্ট করবে অনেক রকম, যে এটা করতে নেই সেটা করতে নেই। তো বিশ্বাস করো আমার যে মন, মানে ইদানিং আমি সব কিছুই ভুলে যাই যে কোনটা করতে হয় আর কোনটা করতে হয় না, আমার মাথায় কিছুই থাকে না। নিজের মনে যেটুকু এসে সেইভাবেই আমি সাজিয়ে নিয়েছি। তো আগে তো আমি থালাটা পরিষ্কার করে শিব ঠাকুরকে আগে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে তারপর আমি থালার উপর রেখেছিলাম। তারপর একে একে ফুল দিয়ে আমি আগে সাজিয়ে নিচ্ছি, আর তারপরেই আমি ফলগুলো দেব। আর যেহেতু আমি এবছর চার প্রহর করিনি, তো আমি পঞ্চামৃত দিয়েই স্নান করিয়েছি। তো পঞ্চামৃতের মধ্যে আমি কি কি মিশিয়েছি তোমরা একবার দেখে নাও।
কাটতে পারছি না, মানে ভেতরটা একটু শক্ত শক্ত হয়ে গেছে।
আগে একটা ঘটির মধ্যে কিছুটা ডাবের জল নিয়ে নিলাম, তারপর আমি কাঁচা দুধ নিয়ে নিলাম। যেহেতু ঘোষ এখানে সেরকম একটা আসে না, তাই সেই অরিজিনাল কাঁচা দুধটা পাইনি, তো প্যাকেট দুধ ইউজ করেছি। তারপর আমি দিয়ে দিয়েছি দই, আর এখানে দিচ্ছি 2 চামচ ঘি আর 2 চামচ মধু। আমি দুধের যে মিশ্রণটি মানে পঞ্চামৃত ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি ফল দিয়ে দিচ্ছি ঠাকুরের চারপাশ দিয়ে, আমার একটুখানি সাজাতে ভালো লাগে। তারপরে সব কিছু রেডি হয়ে যাওয়ার পর এবার স্নানের পালা, মানে ভোলে বাবা স্নানের পালা। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मोक्षीयमामृता। ॐ ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতম নমামি। এটা আমি কি করলাম অনেকেই জানো, অনেকেই জানো না। তো যারা জানো তাদের জন্য তো ঠিক আছে, যারা জানো না তাদেরকে বলে রাখা ভালো। এটা হচ্ছে কাপড় জ্বালিয়ে যখন আরতি করা হয় সেই আরতির। এদিকে ব্রাহ্মণও ডাকিনি, আর তন্ত্র মন্ত্র জপ তপ কিছুই জানি না, যেটুকু পেরেছি ভগবানকে দিয়েছি।
তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা সুখবর আছে, সুখবরটা আমার জন্য, তোমাদের জন্য কিনা আমি জানি না, অবভিয়াসলি তোমাদের জন্য হবে। তো সুখবরটা হচ্ছে বর বাড়িতে আসছে, তার মানে আমি মন্দিরে যেতে পারবো, আমি তো ভীষণ খুশি। তো এখন একটুখানি চরণামৃত খেয়ে তারপরে একটু জল খেয়ে নেবো। সকাল থেকে এখনও 10টা বেজে গেছে, 10:30 বেজে গেছে, এখনও পর্যন্ত আমি এক ফোঁটা জলও খাইনি। তো বর যখন আসছে মন্দিরে তো যাওয়া হবে, সেটা ভেবে আমি ভীষণ খুশি। খাবার দাবার যদি কেউ খায় তাহলে কি সে রাক্ষসগণ হয়? আমি কথাটা কেন বলছি আমি বরের মুখ থেকে শোনাচ্ছি। ওই যে ও এসে গেছে বাড়িতে, আমি এখন বানাচ্ছি একটুখানি লুচি আর একটু সাদা আলুর তরকারি, মানে আলুর তরকারি আর কি, যাই হোক। ও আমাকে বলছে আমি সাবু খাবো, তো ও সাবু খাবে, ওকে একটুখানি দিয়ে দেবো না হয়। আমি বললাম সাবু খেয়ে কি তোমার পেট ভরবে? ও আমাকে কি বলে, কি বলেছিলে তুমি একটু বলো।
বলছি আমি তো রাক্ষসগণ না, এত খাবো।
আর যারা রাক্ষসগণ তারা কি মানে এত কিছু খায়? আর সাবু একটুখানি খাবে, অল্প মিষ্টি জিনিস অল্প খেলে মুখ মেরে আসে। তাই গুনে গুনে 4টে লুচি করবো বরের জন্য। আর এখন আমি একটুখানি চরণামৃত খেয়ে তারপরে জল খাবো।
বর যেহেতু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলো, তাই আমি বললাম তুমিও একটুখানি শিবের মাথায় জল ঢেলে দাও। ও কিন্তু আজকে নিরামিষ খেয়েছে, কিন্তু উপোস করেনি। বরের হাতে চরণামৃত খেয়ে আমি আমার আজকের উপোসটা ভঙ্গ করলাম।
চরণামৃত খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে আমার কাছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য আমি একটুখানি বেশি করেই দুধ নিই, মানে স্নান করানোর জন্য শিব ঠাকুরকে। আর পরে যেটা থাকে সেটা আমি পুরোটাই খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে খেতে। ভালো লাগে না বলো? এই যে ও খাচ্ছে দেখো।
জানো তো আজকাল না সবাই শুধু সুযোগের সদ্ব্যবহার খোঁজে, তো আমিও কিন্তু সেরকম একটা সুযোগ পেয়েছি আর সেটারই সদ্ব্যবহার আমি এখন করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফল কেটে নিচ্ছি, আর আমি এখন সাবুর একটা রেসিপি করব। যেহেতু সারাদিন উপোস করেছিলাম আর রাতে সাবু খেতেই হবে। এই সাবুটা কিন্তু 5-6 ঘন্টা ধরে ভেজানো ছিল, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো ফল নিয়ে নিয়েছি, কিউই আর এখানে আছে কালো আঙুর, কলা, আপেল আর গুড়।
তোমরা চাইলে
কিন্তু যে কোনো ফল এখানে ব্যবহার করতে পারো, তোমাদের মনের মতো করে যত রকম ফল ব্যবহার করবে তত টেস্ট হবে। আর এই সাবু মাখাটা ভীষণ ইয়াম্মি হয়, একবার তোমরা খেয়ে দেখো, একদমই গা গুলোবে না। আর এখানে আমি কিন্তু মিষ্টি কম ইউজ করেছি, কারণ প্রত্যেকটা ফলের নিজস্ব এক একটা স্বাদ আছে। আর এটা জানো তো আমি কী ইউজ করছি, এটা হচ্ছে সবজা সিডস, মানে ব্রেসিল সিডস। এটা অনেক সময় ফালুদার মধ্যে ইউজ করা হয়, যেটা মুখে পড়লে কটমট করে একটু আওয়াজ হয়, ভালো লাগে। আর তারপরে আমি দুধের মধ্যে দিলাম কাঁচা দুধ, একটু দই। আর তোমরা কিন্তু দেখেই নিয়েছো আমি কতটুকু গুড় ইউজ করেছি। আর দেখো আমি একদম চটকাচ্ছি না, চটকে চটকে খেলে কিন্তু একটা গা গোলানো ভাব আসে। আর তুমি যখন এটাকে চামচ দিয়ে খাবে প্রত্যেকটা জিনিসের আলাদা স্বাদ বুঝতে পারবে।
রেডি হয়ে গেছে, এখান থেকে আমি খাবো আর বরকে দেবো। আর বললো আমাকে লুচি করতে হবে না, লুচি করতে বারণ করে দিয়েছে, তো একটুখানি বেশি করেই করেছি, ওকে একটু দেবো, আমি একটু দেবো। চলো তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। সত্যি ভীষণ খিদে পেয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, 11টা বেজে গেছে।
যার মধ্যে জল আছে নাকি?
যবে থেকে আমি সাবুটা এরমভাবে মাখছি তবে থেকে আমার বর আর আমার মা, মানে মাকেও একবার খাইয়েছিলাম, সবার কিন্তু এরকমভাবে ভালো লেগেছে। তো তোমরা চাইলে একবার এভাবে খেয়ে ট্রাই করতে পারো। মানে যেটা ওই সব কিছু দিয়ে চটকে চটকে খেলে পরে না একটা গা গুলানো ভাব আসে, এটাই কিন্তু একদমই আসবে না। একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্ট লাগে। আর সাবুটা অবশ্যই বড় দানা নেবে, ছোট দানা হলেও কোনো সমস্যা নেই।
এনার কাছে না যেই জিনিসটা ভালো লাগে সেটা কিন্তু অনেকটা পরিমাণে খেয়ে নেয়। 3 বাটি অলরেডি শেষ করেছে, এটা লাস্ট বাটি চলছে।
আমি এখন ডাবের জলটা খেতে বারণ করছি, অবশ্য খাওয়াটা উচিতও না কিন্তু।
চলো তো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
সাইড টাকা দেখে নাও।
হুম।